একাত্তর প্রশ্ন, যেটা জামাতে ইসলামের সবচেয়ে বড় প্রশ্ন এখন পর্যন্ত, সেই একাত্তর প্রশ্নে আপনাদের আমির বা আপনাদের দলের বর্তমান অবস্থান কি? আপনারা কি ক্ষমা চেয়েছেন না চাননি?
সারাটা জীবন ওই আপনি যে কথা বলেছেন ওটাই ঠিক, যে যারা জামাতকে বিরোধিতা করবে আদর্শিক কারণে তাদের তো কিছু বলার নেই। জামাত মিথ্যা বলে, চুরি করে, ধর্ষণ করে, দুর্নীতি করে, এর একটা ডকুমেন্টস তো আমাদের দিতে পারবে না।
আপনি ডক্টর শফিকুর রহমানের কথা বললেন, যিনি জামাত ইসলাম বাংলাদেশের বর্তমান আমির। উনি কয়েকদিন আগে একটি বক্তব্য দিয়েছেন এবং অনেকে এটাকে বলছেন যে উনি ক্ষমা চেয়েছেন একাত্তর প্রশ্নে। উনি বলেছেন সাতচল্লিশ থেকে শুরু করে, একাত্তর না, সাতচল্লিশ থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে কেউ দুঃখ পেলে, কষ্ট পেলে যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা হয়। আপনি কি একটু ব্যাখ্যা করবেন উনি আসলে কি মিন করেছেন একাত্তর প্রশ্ন, যেটা জামাতে ইসলামের সবচেয়ে বড় প্রশ্ন এখন পর্যন্ত, সেই একাত্তর প্রশ্নে আপনাদের আমির বা আপনাদের দলের বর্তমান অবস্থান কি? আপনারা কি ক্ষমা চেয়েছেন না চাননি?
আমি এ পয়েন্টে দুইটা কথা বলি। একটা হচ্ছে যে যিনি যে বক্তব্য দেন, কারণ আমি একটা বক্তব্য যদি আপনাকে দিই, কি চিন্তায় অন্তর্নিহিত কি ভাবনা থেকে আমি এ কথাটা বললাম তার ব্যাখ্যা আমি বরং সবচেয়ে উত্তম দিতে পারি, আমার কাছে তার ব্যাখ্যা ভালো।
জি জি
তো আমাদের আমির জামাত কি বক্তব্য দিয়েছেন তার ব্যাখ্যা তারটাই হচ্ছে যথার্থ। তবে আমি তার সহকর্মী হিসেবে মনে করি দ্বিতীয় পয়েন্ট, যে যে কোনো বিবেকবান, যে কোনো জ্ঞানী, যে কোনো চিন্তাশীল ব্যক্তি আমাদের সম্মানিত আমির জামাতের এই বক্তব্য থেকে নিশ্চয়ই যথার্থ মেসেজটা পেয়েছেন। From forty seven till today, আজ পর্যন্ত তিনি একটা বিরাট সময়ের মধ্যে বলেছেন যে আমাদের প্রতি যাদের কোনো কষ্ট আছে, আমাদের কোনো ভুল ত্রুটি অন্যায় আমরা যা করেছি, আমি নিঃশর্তভাবে ক্ষমা চাচ্ছি।
জি
কোনো অজুহাত ছাড়াই তিনি পরিপূর্ণভাবে ক্ষমা চেয়েছেন। এখন এখান থেকে জ্ঞানীদের জন্য, চিন্তাশীলদের জন্য মেসেজ পেতে বুঝতে কিন্তু বাকি থাকার কথা নয়। এটা আমি
যে সেই মেসেজটি যদি হয় একাত্তর প্রশ্নে বাংলাদেশ জামায়াতে ইসলাম ক্ষমা চেয়েছে, যেটা অনেকের একটা দাবি ছিল, তাই না? জামাত ইসলামের যেই ঐতিহাসিক ভূমিকা, অনেকেই বলবেন যে এটি সঠিক ছিল। তখন তো দেশ ছিল পাকিস্তান, পাকিস্তানকে রক্ষা করার জন্য জামাত ইসলাম কাজ করেছে, এখানে ভুল কি আছে? আবার অনেকেই বলবে যে না, বাংলাদেশ জামায়াতে ইসলাম পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী হিসেবে দেশের মানুষের উপর নিপীড়ন করেছে, জামাত ইসলাম অবশ্যই ভুল করেছে। তো যদি ডাক্তার শফিক, আপনার ভাষ্যমতে আমার যেটা মনে হচ্ছে, যদি এটার জন্য ক্ষমাই চেয়ে থাকেন, আহ অনেকের জন্য সেটা হয়তো বা স্যাটিসফাইং হবে, কিন্তু তার বিপরীতে গিয়ে অনেকেই প্রশ্ন করবেন যে উনি কি কারণে এক্স্যাক্টলি ক্ষমা চেয়েছেন? উনি কি জামাত ইসলামের রাজনৈতিক ভূমিকার জন্য ক্ষমা চেয়েছেন, নাকি জামাত ইসলামের বিরুদ্ধে যে অভিযোগ করা হয় ফৌজদারি অপরাধের তার জন্য ক্ষমা চেয়েছেন? কোনটার জন্য? আপনি কি একটু ক্লিয়ার করবেন?
এটা তো কে কি প্রশ্ন করবেন that is up to them. তারা তো এখন আমাদের আমির জামাতের এই কথায় এখনো আমাদের কাছে দৃশ্যমান নয় যে এটার কি ব্যাখ্যা, কে কোন কর্নার থেকে ব্যাখ্যা করছেন। আপনি যেমন নানান, হ্যাঁ, এখন আমরা আমরা দেখি
আমি আমি আপনাকে দুটা ব্যাখ্যা দিলাম, যে একটি হচ্ছে রাজনৈতিক ভুলের জন্য ক্ষমা চাওয়া, আরেকটি হচ্ছে কোনো ফৌজদারি অপরাধ জামাতের দ্বারা সংগঠিত হলে সেটার জন্য ক্ষমা চাওয়া। কোনটার জন্য ক্ষমা চেয়েছেন?
ক্ষমা উনি তো বলেছেন কোনো যুক্তি ব্যাখ্যা ছাড়াই উনি ক্ষমা চেয়েছেন। তার অর্থ কি যে ক্ষমার চাইতে হয় যত বিষয় সবটা কিন্তু এর মধ্যে ইনক্লুড। এই জন্য এখানে জ্ঞানীদের জন্য, বিবেকবানদের জন্য আমার মনে হয় খুব বেশি ব্যাখ্যার প্রয়োজন হয় না। তবে আপনি যেটা বলছেন,
মানে স্পষ্ট করে কেন জামাত ইসলাম এই বিষয়ে কথা বলতে পারে না? মানে আমি আপনাকে ব্যাখ্যা করছি বিষয়টা কি, সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে যেমন আমরা যদি ইতিহাস দেখি, হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে শুরু করে শেরে বাংলা থেকে শুরু করে ওনা তো ওনারাও তো একসময়ে দেশভাগ চাননি, তাই না? মানে ইন্ডিয়া পাকিস্তানের যে ডিভিশন নাইনটিন ফোরটি সেভেন, অনেক ঝানু রাজনীতিবিদরা চাননি। যখন দেশভাগ হয়েছে, ইন্ডিয়া এবং পাকিস্তান হয়েছে, তখন কিন্তু ওনারা পাকিস্তানে এসেছেন, রাজনীতি করেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী পর্যন্ত হয়েছেন। আমি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথা বলছি। তো সেটা তো তাদের জন্য কোনো সমস্যা হয়নি। তো জামাত ইসলামের ভূমিকা যদি তাদের মতো রাজনৈতিক ভূমিকা হয়, যে পাকিস্তান একটা দেশ, সেখানে পাকিস্তান করার জন্য যে রাজনৈতিক সংগ্রাম, ত্যাগ ত্যাগ তিতিক্ষা, সেটা মুসলিম লীগ শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে জামাত ইসলাম থেকে শুরু করে অনেকেই করেছে। ইনফ্যাক্ট জামাত ইসলামের মৌলানা মওদুদী একসময় এটা বিরোধী ছিলেন, উনি অখণ্ড ভারতের পক্ষেই ছিলেন অনেকটা। তো সেই রাজনৈতিক ভুলের কারণে জামাত ইসলামের ক্ষমা চাওয়ার কিছু নাই। ওনারা তো কেউ ক্ষমা চাননি, ওনারা প্রধানমন্ত্রী হয়েছেন আনঅ্যাপোলজেটিকলি। সেখানে জামাত ইসলামের ক্ষমা কেন চাইতে হবে যদি রাজনৈতিকভাবে তারা পাকিস্তান চায়? What's wrong with that? আপনারা ইংল্যান্ডে দেখেছেন কয়েক বছর আগে ভোট হয়েছে, স্কট স্কটল্যান্ড কি ইংল্যান্ডের বাইরে গিয়ে একটা আলাদা রাষ্ট্র হবে কিনা, স্লিম মেজরিটিতে সেটি ডিনাই হয়েছে যে না, স্কটল্যান্ড ইংল্যান্ডের পার্ট থাকবে। কিন্তু যারা স্কটল্যান্ডের এক থাকার ভোট দিয়েছে তারা কি এখন ক্ষমা চাবে? বা যারা বিপরীতে ভোট দিয়েছে তারা কি ক্ষমা চাবে? না, এটা পলিটিক্যাল ওপিনিয়ন, আমি আমার রাষ্ট্রকে কিভাবে দেখতে চাই। জামাত ইসলাম রাজনৈতিক ভুলের জন্য ক্ষমা চাবে কেন? ক্ষমা চাওয়ার প্রশ্নটা কি? নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে, যদি ফৌজদারি অপরাধ সংগঠিত হয় জামাত ইসলামের দ্বারা, যদি যেই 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 প্রোপাগান্ডা বা যেই কনভারসেশনটা বাংলাদেশের ইন্ডিয়ান মতপুত্র গত পঞ্চাশ বছর ধরে চলে আসছে, যে জামাত ইসলাম আলবদর আল শামস রাজাকার বাহিনী গঠন করে মানুষকে হত্যা, লুণ্ঠন, বুদ্ধিজীবী হত্যা, এই ধরনের গুরুতর অভিযোগগুলো জামাত ইসলামের দিকে ছোড়া হতো, তীরগুলো। এখন এইগুলোর জন্য যদি ক্ষমা চায় জামাত ইসলাম এখন, তাহলে তো স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ আমরা খুন করেছি, ধর্ষণ করেছি, বুদ্ধিজীবী হত্যা করেছি। এখন ক্ষমা চাওয়া কি এনাফ? ওই ভিকটিম তারা কি আপনাকে ক্ষমা করবে? তারা যদি এখন বলে যে জামাত ইসলাম এখন মাপ চাচ্ছে মানে তারা স্বীকার করেছে, তাহলে ফৌজদারি অপরাধের বিচার হোক, এটা কি আপনাদের জন্য একটা বিপদ না? মানে আপনারা বিষয়টাকে কিভাবে হ্যান্ডেল করছেন আসলে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এখন আপনাকে একটা কথা আমি স্মরণ করতে বলি,
জি কাইন্ডলি।
সেটা হচ্ছে যে ওই কথাটা একটু আমি রিপিট করি, আপনি যে কথাটা বলতে চাচ্ছিলেন যে কোনো একটা দল কোনো একটা পলিটিক্যাল সিচুয়েশনে কোনো দেশের কোনো কনটেক্সটে যদি কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেন, কিছু বছর পরে গিয়ে রাজনৈতিক কোনো একটা পট পরিবর্তনের পরে গিয়ে যদি কারোর দৃষ্টিতে মনে হয় যে ওই সময় ওই সিদ্ধান্তটা সঠিক ছিল অথবা ছিল না, এর ব্যাখ্যা যে কোনোভাবে করার সুযোগ আছে। এই আর ফৌজদারি অপরাধ জামাত ইসলামী কখনো করে না, এটা তো ক্লিয়ার আমরা বলেছি যে জামাত নেতৃবৃন্দ যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, জুলুম করা হয়েছে, কোনো এভিডেন্স নাই, কোনো প্রমাণ নাই। আপনি ওই যে যে সমস্ত কথা বললেন যে পাকিস্তানি ফোর্স, অক্সিলারি ফোর্স যারা ছিল, গেজেট is there, রাজাকার সরকারের গঠিত একটা বাহিনী ছিল, প্রত্যেক ডিসির কাছে তার গেজেট আছে, লিস্ট আছে। এবং বিগত ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার যে সরকার, তারা একটা রাজাকারের তালিকা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় প্রকাশ করেছিল। সেখানে সর্বোচ্চ রাজাকারের সংখ্যা ছিল আওয়ামী লীগের লোকের দলীয় তালিকায় সাত হাজার, তিন হাজার, নয় হাজার। তো ফলে আর যাদের ফাঁসি হয়েছে, শাস্তি হয়েছে, এর একজনও কিন্তু এই রাজাকারের তালিকায় ছিল না। আর রাজাকার কোনো দলীয় বাহিনী ছিল না, এটা সব সরকারি বাহিনী ছিল। এটা একটা অন্য সাবজেক্ট। আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, তৎকালীন জামাত ইসলামের আমির অধ্যাপক গোলাম আজম, তিনি ওই সময় জামাতের তিনি প্রধান ছিলেন। আপনার মনে আছে তার নাগরিকত্ব বাতিল হলো, তিনি দেশে আসলেন এবং নাইনটি ওয়ানে তিনি যখন jamater amir হিসেবে তাকে ডিক্লেয়ার করা হলো ডিসেম্বরে এসে, তখন এদেশে তার বিরুদ্ধে এক শ্রেণী ইসলাম বিদ্বেষী চক্র তার বিরুদ্ধে ক্ষিপ্ত হলো, তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে গণ আদালতে বিচার করতে হবে, নানান সিচুয়েশন তাকে তৈরি করা হলো। সেই সময় বিএনপি সরকার ক্ষমতায় ছিল, তাকে গ্রেপ্তার করা হলো এবং তিনি কারাগারে গেলেন। উচ্চ আদালতের রায়ে তিনি কারাগার থেকে বাংলাদেশের জন্মসূত্রে নাগরিকত্ব পুনর্বহাল তাকে করা হলো, নাগরিক হয়ে তিনি সম্মানের সাথে বেরিয়ে এলেন এবং আদালতে তার বিরুদ্ধে সেভেন্টি ওয়ান এবং নানান ইস্যুতে যত অভিযোগ আনা হয়েছিল সবটাই আদালতে মিথ্যা প্রমাণ হয়ে তিনি নাগরিকত্ব কিন্তু ফিরে পেয়েছিলেন। এটা আমি নাইনটি ওয়ান টু থ্রি কথা বলছি, এগুলো তো সব সেভেন্টি ওয়ানের পরে তার বিরুদ্ধে মামলাগুলো দেখবেন।
নাইনটি ফোর এ সম্ভবত।
এখন আমি বলি, অধ্যাপক গোলাম আজম মুক্তির পরে বায়তুল মোকাররমের উত্তর গেটে তার গণসংবর্ধনায় তিনি একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন।
জি।
সেই ভাষণের বক্তব্যটা বুকলেটে জামাত ইসলামী সারা দেশে প্রচার করেছিল, সেটাও আমাদের কাছে আছে, আপনি হয়তো পড়ে থাকবেন।
হু, হু।
সেখানে তিনি একটা ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন যে স্বাধীনতা যুদ্ধের ওই সেভেন্টি ওয়ানের রোল সম্পর্কে বলেছিলেন এবং তিনি সেখানে গণতান্ত্রিক সংগ্রামে শেখ মুজিবুর রহমান, মৌলানা ভাসানী, শেরে বাংলা, মৌলানা আতহার আলী, এই সমস্ত বরেণ্য নেতৃবৃন্দের গণতন্ত্রের জন্য, দেশের জন্য যারা লড়াই করেছেন তাদের ঐতিহাসিক অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করে বলেছিলেন যে আমার একাত্তরের ভূমিকা সহ প্রিভিয়াস পলিটিক্যাল লাইফে আমার যে কোনো ভুলের জন্য আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, মানুষ ভুল করতেই পারে, আমার প্রতি আপনাদের যদি কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, বেদনা থাকে, আমি আপনাদের সকলের কাছে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চাচ্ছি। এই বক্তব্যটা কিন্তু that was recorded, এটা আছে। তা আমরা মনে করি সেই সময়কার jamater amir হিসেবে তার এই বক্তব্যটাই এনাফ ছিল জাতির জন্য। কিন্তু একটা কথা আপনাকে বলি, ওই যে গ্রামে একটা কথা আছে, যারা দেখতে নারী তার চলন বাঁকা, নানান আক্রোশে যারা জামাত ইসলামীকে কোনোভাবেই পছন্দ করতে চায় না, তাদের কাছে কোনো কথা, কোনো দুঃখ প্রকাশ, কোনো ক্ষমার কোনো মূল্য নেই। সারাটা জীবন ওই আপনি যে কথা বলেছেন ওটাই ঠিক, যে যারা জামাতকে বিরোধিতা করবে আদর্শিক কারণে, তাদের তো কিছু বলার নেই। জামাত মিথ্যা বলে, চুরি করে, ধর্ষণ করে, দুর্নীতি করে, এর একটা ডকুমেন্টস তো আমাদের। এই যে দুর্নীতির বিরুদ্ধে অভিযান হলো, দুজন মন্ত্রী আমাদের ছিল, আমরা এমপি ছিলাম, আমিও একজন এমপি ছিলাম, একটা এমপির বিরুদ্ধে, একজন মন্ত্রীর বিরুদ্ধে একটা টাকার দুর্নীতি প্রমাণ করে দিতে পারেনি।
হুম, হুম।
ফলে যাদের চরিত্র, দুর্নীতি, নৈতিকতায় কেউ প্রশ্ন তুলতে পারে না, তাহলে কি করে এদের ঠেকানো যাবে? ওই যে যাদের যুক্তি আর আদর্শ ফুরিয়ে যায়, তখন তারা অপপ্রচার, মিথ্যাচার, মিসপ্রোপাগান্ডা, সন্ত্রাস, সহিংসতার পথ বেছে নেয়। এরা তাই বেছে নিয়েছে। ফলে একাত্তর হচ্ছে আমাদের ইসলামী আদর্শকে ঠেকাবার একটা হাতিয়ার হিসেবে একটা গোষ্ঠী কিন্তু গ্রহণ করেছে।
তাহলে আমি আপনার বক্তব্য থেকে যেটা আমি বুঝতে পারলাম সেটা হচ্ছে জামাত ইসলাম আপনি যেটা বললেন ফৌজদারি অপরাধের সাথে একাত্তরে জড়িত ছিল না, এটাও আপনাদের এখনকার স্ট্যান্ড তাই আছে।
যুক্ত ছিল না। রাইট রাইট
এবং আপনারা যেটা বলছেন যে রাজনৈতিকভাবে জামাত ইসলামের স্ট্যান্ড যদি প্রো পাকিস্তানি হয়ে থাকে তখন সেটার জন্য আপনি বলেছেন ঐতিহাসিকভাবে আপনাদের সাবেক আমির অধ্যাপক গোলাম আযম রাইট।
কেউ সেটাকে ভিন্নভাবে দেখতে পারে, যে রং আর রাইট সেটা বিশ্লেষণ করতে পারে। এটা
এবং আপনি বলছেন যে অধ্যাপক গোলাম আযম সেটা ব্যাখ্যা করেছেন এবং রিকগনাইজ করেছেন এবং ক্ষমা চেয়েছেন এবং এখনকার যে ডাক্তার শফিকের ক্ষমা চাওয়া সেটা রাজনৈতিক ভুলের কারণে কেউ দুঃখ পেলে সেটার ক্ষমা চাওয়াটাই এখনকার ক্ষমা চাওয়াটা, তাই তো?
আমরা ওইটাকেই এনাফ মনে করি। ওই সময় নাইনটি এটা ব্রড সেন্সে তিনি বলেছেন, বিং আমির পার্টির লিডার হিসেবে জাতির কাছে নানান ইস্যু তো ঘটে যায়, তিনি তার উদার মনের অভিব্যক্তি ব্যক্ত করেছেন জাতির সামনে।
জি।
এটাকে মানুষের কর্ডিয়ালি গ্রহণ করা উচিত আমি মনে করি।
ওকে, ওকে, ধন্যবাদ।